নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। আজকে কোনো ব্লগ video না, আজকে হচ্ছে একটা রেসিপি video নিয়ে চলে এসেছি। তবে এই রেসিপি ভিডিওটা আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আজকে আমি বানাচ্ছি দই বেগুন। হ্যাঁ বন্ধুরা, বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি বা যেখানেও আমরা নিমন্ত্রণ যাই, দই বেগুন যদি থাকে না, মজা এসে যায়। তো ঠিক সেইভাবেই দই বেগুনের রেসিপিটা আজকে আমি বাড়িতে বানিয়ে আপনাদেরকে দেখাবো। তবে এখানে আমি চারটে বেগুন নিয়েছি, একটু ছোট ছোট সাইজে, বেশি বড় না ও বেশি ছোটও না, এই ধরনের মিডিয়াম সাইজে আমি চারটে বেগুন নিয়েছি। আগে থেকেই ধুয়ে দিয়েছি, কাটার পরে আর ধুবো না। তো তাই জন্য বেগুনটাকে এরকম আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। একটা বেগুন চার ফাঁক করে কাটবো, আর বেগুনের বোঁঠাটা যেরকম লেগে থাকে, বোঁঠাটা কাটবো না, তবে বেগুনটাকে আমি চার ফাঁক করব, ওইরকমই লেগে থাকবে। এরকম একটা একটা করে চারটে বেগুন প্রথমে আমি কেটে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা বেগুন কেটে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ঠিক আমরা সেইভাবেই বেগুনটাকে কাটবো, কিন্তু বেগুনটা গোটা থাকবে। তো বন্ধুরা এদিকে দেখো, আমার চারটে বেগুন পুরো কাটা কমপ্লিট। আমি যেরকমই আপনাদেরকে বলেছিলাম বেগুনের মোঠাটা লেগে থাকবে, আমরা কাটবো চার পিস, মানে মাঝখান থেকে যেরকম হবে সেইভাবেই আমি কেটে নিয়েছি। তবে এখন সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ, দুটোকেই এখন মাখাবো ভালো করে।
এদিকে দেখো বন্ধুরা, আমি ভালো করে বেগুনগুলোতে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। হাতের সাহায্যে ভালো করে বেগুনের ভিতরে যেন নুনটা লাগে সেই মতনই করে মাখাতে হবে। উপরে উপরে খালি মাখালে হবে না, ভিতরেও ভালো করে মাখাতে হবে। তো এইভাবে আমি চারটে বেগুনকে খুব ভালোভাবে মাখিয়ে দিয়েছি, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে মাখাবে। তো এইভাবেই হাতের কাছে যতটুকু জিনিস থাকবে খুব সহজেই দই বেগুনের রেসিপি বানালেও ভালো লাগবে। তবে আপনাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি। আমি প্রত্যেকবারেই নিরামিষ যখন হয় আমি বানাই, বেশ ভালো লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন আমি যেভাবে বানাচ্ছি, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। তবে এখানে আমি কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা একটু গরম হলে একটু তেল দিয়ে দেবো। এদিকে দেখো বন্ধুরা, তেলটা বেশ গরম হয়ে গেছে। এখানে আমি বেগুনগুলো একটা একটা করে দিয়ে দেবো। যেহেতু কড়াটা আমার বড় আর একটু বেশি তেল নিয়েছি, তবে ছোট ছোট বেগুন চারটেই একসাথে দিয়ে দেবো। যদি ছোট কড়া হতো তাহলে এইভাবে গোটা গোটা বেগুন দুটো করে ভাজা যেত। তো কড়াটা বেশ বড় আছে, তো জায়গা হয়ে যাবে। তো এরকম করে আমি চারটে বেগুন একটা একটা করে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি। এখন এপাশ থেকে ওপাশ ওলট পালট করে একটু ভাজতে হবে, যেন বেগুনটা হালকা হালকা একটু নরম হয়ে আসবে। এই যে দেখো, আমি যেরকম ভাব ভাজছি সেরকমই হালকা হালকা করে ভাজতে হবে। বেশি খুন্তি দিয়ে চাপ দেওয়া যাবে না, যেন বেগুনটা আবার ভেঙে না যায়।
এদিকে দেখো বন্ধুরা, বেগুনটা পুরো লাল হয়ে ভাজা হয়ে গেছে। বেগুনটা জাস্ট লাল হবে আর ভেতর দিকে পুরো সিদ্ধ হয়ে যাবে। এরকমই এপাশ থেকে ওপাশ উলট পালট করে ভাজতে হবে। ঢাকাও দেওয়া চলবে না, কেননা যদি পুড়ে যায় তিতো লাগবে। তো তাই জন্য আমি যেইভাবে হালকা হালকা করে ভেজেছি সেইভাবেই ভাজবেন। এরকমই গোটা থাকবে, দেখবে বেগুনটা খেতে কিন্তু খুব দুর্দান্ত টেস্ট লাগবে। আর এরকম গোটা গোটাও থাকলেও দেখতে খুব সুন্দর লাগে। তো এখানে দেখো আমার চারটে বেগুন একসাথে পুরো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা এদিকে দেখো আমি দইটাকে ফোড়ন দিব বলে এখানে পাঁচ ফোড়ন নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর এখানে অল্প চিনি নিয়েছি, অল্প না তিন চামচখানি, বড় সাইজে তিন চামচ চিনি নিয়েছি। যেহেতু এটা টক দই তো তাই জন্য আমি চার চামচ বা তিন চামচ চিনি নিয়েছি। আর সাথে উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিব। তো ধনে পাতাও কুচি কুচি করে কেটে নিয়েছি। ধনে পাতাটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। কারি পাতা এখানে দেওয়া হতো, তো কারি পাতা আমার কাছে ছিল না, তাই জন্য কারি পাতাটা আমি স্কিপ করে দিয়েছি। কিন্তু আপনাদের কাছে যদি থাকে কিন্তু অবশ্যই কারি পাতা দিবেন। কারি পাতাটা দিলে কি হয় না, গন্ধটা বেশ ভালো হয় আর খেতেও খুব টেস্ট লাগে। তাই এখানে দেখো আমার ফোড়ন, এখানে আমি দইটা দিয়ে দিয়েছি। দইটা দেওয়ার পরে বন্ধুরা সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে দেবো, কেননা গ্যাসটা আর জ্বালানো যাবে না। যতক্ষণ তেল আর শুকনো লঙ্কা ফোড়নটা যতক্ষণ ভাজা হয়ে গেছে তারপরেই দইটা দেওয়ার পরেই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এখানে আমি বন্ধ করে দিয়েছি, দই দিয়ে দিয়েছি। আর সামান্য একটুখানি জল, যেটা কি বাটিতে দই লেগেছিলো সেই দই জলটা একটু গড়িয়ে দিয়ে দিয়েছি। এখানে দেখো চিনিটাও দিয়ে দিয়েছি আমি এই সময়। এবার বেগুনটাকে দিয়ে দিব। বেগুনটাকে দিয়ে কিছুক্ষণ আমরা ঢাকা দিয়ে দেবো, যাতে বেগুনও বেগুনের মধ্যে দইগুলো অ্যাবজর্ব হয়ে যায়। ভালো করে ভিজিয়ে যাবে যখন, তখন দেখবে বেগুনের মধ্যে দইয়ের ফ্লেভারটা চলে আসবে, তখন খেতে খুব টেস্ট লাগবে। তো এখানে দেখো বন্ধুরা আমার কমপ্লিট। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। তবে এইটাকে ঢাকা দিয়ে এখন কিছুক্ষণ রেখে দিব। যত দেরি করে খাবে আরও ভালো, তাই জন্য এটাকে রান্নার আগেই বানিয়ে রেখে দেবেন। খাওয়ার সময় সার্ভ করে খাবেন, দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমি তো এরকমই বানিয়ে, আপনারাও একবার ট্রাই করুন, দেখবেন অবশ্যই ভালো লাগবে আপনাদেরকে। গরম গরম পোলাও ভাতের সাথে এরকম যদি দই বেগুন থাকে তো মজা এসে যায়। আর নিরামিষ বারে, পুজোর বারে এরকমই করে খাবেন, দেখবেন খাবারটা সেদিনে জমে যাবে। তবে বন্ধুরা আজকে আমার এই ছোট্ট রেসিপি video টা কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে আগামী দিনে একটা নতুন video র সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় জগন্নাথ, রাধে রাধে।